আপনি দেখছেন Travel News, আর সঙ্গে আছি আমি গাজী ভাই। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ঢাকা থেকে সাতক্ষীরা হেলিকপ্টার ভাড়া সম্পর্কে। আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকা থেকে সাতক্ষীরা পর্যন্ত বাণিজ্যিক হেলিকপ্টারে যেতে চাইলে আপনাকে খরচ গুনতে হতে পারে দুই লক্ষ পাঁচ হাজার টাকা থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। এছাড়াও ঢাকা থেকে সাতক্ষীরা আপনি নর্মাল হেলিকপ্টার বা ছোট হেলিকপ্টারে গেলে আপনাকে খরচ গুনতে হতে পারে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত। এছাড়া আপনি যদি ডাবল হেলিকপ্টার বা সাত সিটের হেলিকপ্টারে ঢাকা থেকে সাতক্ষীরা যেতে চান, আপনাকে গুনতে হতে পারে চার লক্ষ নব্বই হাজার টাকা পর্যন্ত। দর্শক, হেলিকপ্টার ভাড়া মূলত নির্ধারিত হয় কয়েকটি বিষয়ের উপর ভিত্তি করে, যেমন আপনি কত সিটের হেলিকপ্টার নিচ্ছেন, হেলিকপ্টারটি কত ঘন্টা আকাশে উড্ডয়ন করবে, আপনি ভূমিতে কত ঘন্টা অপেক্ষমান অবস্থায় রাখবেন ইত্যাদি বিষয়গুলোর উপর। এছাড়াও সরকারি ভ্যাট, বিমা খরচ, আনুষঙ্গিক খরচপাতি রয়েছে। ঢাকা থেকে সাতক্ষীরা যেতে হলে আপনি হেলিকপ্টার ভাড়া করে যেতে পারেন, তবে হেলিকপ্টারগুলো চার সিট, ছয় সিট, সাত সিটের হয়ে থাকে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি হেলিকপ্টার ভাড়া সম্পর্কে আনুমানিক একটি তথ্য জানতে পেরেছেন। এছাড়াও সাউথ এশিয়ান এয়ারলাইন্স, এছাড়াও রয়েছে স্কয়ার অ্যাভিয়েশন সহ আরও নানামুখী অ্যাভিয়েশন, যাদের থেকে আরও তথ্য জানতে পারেন।